Good morning everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এই যে চলে এসেছি রান্নাঘরে, রান্নাবান্নাগুলো কমপ্লিট করব। আর আজকে একটু লেট হয়ে গেছে, এখন সময় হচ্ছে 10:40। তো বর বসে গেছে বাজারে, আজকে বাজার করবে। আর এদিকে আমি রান্না করছি, এই যে আলু কেটে নিয়েছি, ডিম করব, ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর আজকের ওয়েদার জানো তো, সকাল থেকে মেঘলা ওয়েদার। বাবানের তার মধ্যে খেলা আছে, ওদের নিজের মাঠে না খেলতে যেতে হবে, সেই গঙ্গার ওদিকে, গঙ্গারও একদম ওই দিকটা না, একটু আগে, মানে আমাদের ঠিক মিডিল পয়েন্টে, আমাদের এখান থেকে কিছুটা যেতে হবে, আবার গঙ্গার ওদিক থেকে আসলেও কিছুটা, মানে মাঝখানে ঠিক মাঠটা। তো ওখানে যাব 3টে 3:45-র মধ্যে ঢুকতে বলেছে মাঠে। তো আকাশের তো এই মানে অবস্থা, জানি না কি হবে। তো যাই হোক, রান্নাবান্নাটা কমপ্লিট করি, তারপরে দেখা যাক। তোমরা আমার সাথে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদেরকে তো বললাম ডিমের ঝোল করব। তো আজকে ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, মানে সেদ্ধ করে আর কি রান্না করব, গোটা গোটাই রান্না করব। আজকে আর অমলেট করলাম না, এখন অমলেট করতে গেলে পেঁয়াজ লাগবে, তো পেঁয়াজটা আমার একটু কম আছে, যেটুকু আছে সেটুকু আমার তরকারি করতেই লেগে যাবে। তো ওই জন্য আর অমলেট করিনি, কারণ অমলেট করতে গেলে ওর মধ্যে আবার পেঁয়াজ দাও, লঙ্কা দাও, তো পেঁয়াজটা তো কম আছে, ওই জন্য আর করলাম না। তো এই ডিমের ঝোল করব। আর তো বাজারে গেছে, বাজার থেকে যদি শাক টাক কিছু নিয়ে আসে তো শাক করব। তো এই আর হবে দুপুরবেলার রেসিপি আর কি, মানে মেনু। তো চলো রান্নাটা করে ফেলি। তো এদিকে বাবান যাচ্ছে আঁকতে। আজকে শনিবার, ও শনিবার ড্রয়িং ক্লাস থাকে আর 11টা দিয়ে থাকে। তো এই ঘুম থেকে কিছুক্ষণ আগে উঠেছে, উঠলে জল বিস্কুট খাইয়ে দিলাম, রুটি খেলো না। মাঠ থেকে এসে বলে রুটি আর আলু চচ্চড়ি খাবে, তো ওই জন্য জল বিস্কুট খেয়েই গেল। আর কালকে একটু লেট হয়েছে, অনেক লেট হয়েছে, মানে বলতে পারো যে ভোরের দিকে ঘুম হয়েছে, কারণ ওর ডিউটি থেকে বাড়ি আসতেই লেট হয়ে গেছে, অনেক লেট, মানে 3:30 3:45 নাগাদ বাড়ি এসছে। তারপরে আমরা তিনজনে মিলে ঘুমিয়েছি, সারা রাতই জাগা, ওই জন্য লেট হয়ে গেছে আজকে সমস্ত কাজে।
তো বন্ধুরা এদিকে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, হয়নি এখনো, ঢাকা টাকা দিয়ে দিয়েছি কষিয়ে, মশলা টশলা কষিয়ে। তো চলে এলাম এই ঘরে, আর বর এখনো বাজার থেকে আসেনি, তো সেই ফাঁকে ভাবছি ঘরের বিছানাটা গুছিয়ে নিই। 11:30 বাজে জানো তো, আজকে অনেক লেট। তো চলো বিছানাটা ঝপাঝপ গুছিয়ে নিই। তো দেখো আমার ঘরটা কি এলোমেলো আছে, দেখতে পাচ্ছ, প্রচণ্ড এলোমেলো হয়ে আছে। তো চলো কথা না বলে গুছিয়ে নিই। তো বন্ধুরা এই যে ঘর বাড়ি গুছিয়ে নিয়েছি, আর এর মধ্যে বাজার নিয়েও চলে এসছে। তো কি কি নিয়ে এসছে চলো তোমাদেরকে শেয়ার করি। আর আমার কিন্তু এদিকে ডিমের ঝোলটাও রান্না হয়ে গেছে। তো এই যে গ্যাসটা বন্ধ করে দিয়ে গেছিলাম, দিয়ে আবারও ঘর গুছাতে গেছিলাম। তো ওকে একটু ডিমের ঝোল আর আলু দেবো, কারণ সকাল থেকে কিচ্ছু খাইনি আর কিছু খেতেও চাইছে না। তো বললাম যে তাহলে ঝোল আর আলু খাও, তো বলছে ঠিক আছে দাও। তো ওকে ওগুলো দিই। আর এই দেখো কি কি বাজার নিয়ে এসছে, তো সেগুলো সব কি কি নিয়ে এসছো, কি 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 নিয়ে এসছো,
হুম। অনেক কিছু।
তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই কি কি নিয়ে এসছে। তো আমাদের এখানে পুরো সপ্তাহের বাজার। আর এই দেখো কি কি নিয়ে এসছে, এই কি কি নিয়ে এসছে বলো তো। এই যে ফুলকপি, এই যে ফুলকপি, বেগুন, এটার মধ্যে আছে আম, পাকা না কাঁচা?
পাকা।
পাকা আম, এই যে থোর, কুমড়ো, লঙ্কা, ডাঁটাগুলো দেখো বন্ধুরা, শুধু কি কাটোয়া, এই যে কাটোয়ার ডাঁটা, কি মোটা মোটা ডাঁটাগুলো।
হ্যাঁ।
আর এদিকে আছে পাট শাক, আর এইটার মধ্যে আছে আলু, আর এদিকে আরো কি কি নামাচ্ছে জানি। ভেন্ডি আমার ছেলে খুব পছন্দ করে। দেখি বাজারটা, এর মধ্যে পেঁয়াজ টেয়াজ আরো অনেক কিছু আছে। একটা কচু নিয়ে এসছে, দেখো কত বড় কচুটা,
লাল আলু।
আর কচুটা কি সাদা। গলা কি ধরবে?
হুম।
গলা কি ধরবে?
তো চলো বাজারগুলো গুছিয়ে নিই।
তো বন্ধুরা তোমাদেরকে বললাম যে চলো বাজারটা গুছিয়ে নিই, তো দেখছি ও গুছাচ্ছে। তো আমি ভাবলাম তাহলে ও গুছাতে থাকুক, আমি তাহলে এদিকে ডিমের ঝোলটা উনান থেকে নামিয়ে নিই। আর ওকে তো বললাম যে ডিমের ঝোলের আলু দেবো আর ঝোল দেবো। তো একটা রুটিও আছে জানো তো, বাবান তো খাইনি, বাবান তো ওই যে জল বিস্কুট খেয়ে আঁকতে গেল। তো বললাম তাহলে রুটিটা দিয়ে খাও, না রুটি খাবে না, তো এই ঝোল আলুই শুধু খাবে, তো তাই জন্য ওকে দিয়ে দিচ্ছি। আর একটা তো পথ কিছু করতে হবে, তো ভাবছি কি করা যায়, তো চলো দেখা যাক। তো বন্ধুরা এই যে বাজার গুছিয়ে নিয়েছি, ও কিছুটা গুছিয়ে রেখে চলে গেছে, আমি তো ফেলে রাখতে পারবো না, গুছিয়ে নিলাম। আর মাও কিছু কিছু গুছিয়ে দিয়েছে।
তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বলছে ঠিক 1টা, আর আমার এই জাস্ট ঘর বাড়ি গোছানো, রান্না বান্না সব সমস্ত কাজ গোছানো হলো। তার মধ্যে মা আজকে বাসনগুলো মেজে দিয়েছে, ওই জন্য একটু তাড়াতাড়ি হয়েছে, না হলে যে হারে আমার ঘর বাড়ি ওলট পালট ছিল, তো আমি এই টাইমে একটার মধ্যে আমি করে উঠতে পারতাম না। আমার মানে স্নান করে উঠতেই আজকে দেড়টা দুটো তো বাজতই। তো এদিকেও দেখো সমস্ত কিছু পরিষ্কার, যেমন রোজ গুছাই মুছি সব তেমনভাবেই করে নিয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, শুধু তো ডিমের ঝোল দেখলে করেছি, তো আর একটা পদও করেছি, চলো দেখাই। এই যে বেগুনের ঝাল করেছি একটু, ডিমের ঝোল আর বেগুনের ঝাল, ঝাল ঝোল। এই যে ডিমের ঝোল, বেগুনের ঝাল, এই দিয়ে আজকে দুপুরবেলা আমাদের খাওয়া হবে। তো ওই ঘরটাও তো পরিষ্কার, তখন সেই সকালে দেখেছিলে পরিষ্কার করেছি, আর এখন একটু মুছে নিলাম। সকালে তো মুছি, কিন্তু আমার সমস্ত কাজকর্ম সেরে আর একবার না মুছলে হয় না। আর বালিশটা নামানো, কর্তামশাই কিছুক্ষণ আগে শুয়ে শুয়ে টিভি দেখছিল, একটু রাস্তার দিকে বেরিয়েছে। আর বাবান তো তখন দেখলে আঁকতে গেছে, এখনও আসেনি বাড়িতে। তো চলো এক বালতি ভিজিয়েছি সকালে কাচিনি, এগুলো কেচে কুচে স্নান করে আসি। আর এই ব্যাগটা এখানে রেখেছি কারণ বাবানের খেলা আছে ওই জন্য। তো চলো আবার স্নান টান করে আবার আসছি।
তো বন্ধুরা এই যে স্নান টান করে একদম চলে এসেছি। আর ছেলের শরীরটা ভাল লাগছে না, দুদিন আগে বৃষ্টিতে ভিজে ভিজে প্র্যাকটিস করেছে, এখন তার সর্দি জ্বর মতন মানে আসছে আর কি, জ্বর জ্বর ভাব, ওই জন্য ওষুধ খাইয়ে দিয়েছি। তারপরেও তো আজকে ম্যাচ আছে, তো ম্যাচে তো নিয়ে যাবই, দেখ কী যে করবে কে জানে। যদি জ্বরটা সেভাবে না আসে, ওষুধ মানে জ্বর সেভাবে আসেনি, ওষুধ তো খাইয়ে দিয়েছি, তো ম্যাচে তো নিয়ে যাবই। তো চলো বন্ধুরা ওকে খাইয়ে আমরাও খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকে আসি, টাটা।